T.Z COOKING আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তসলিমার রান্নাঘরে আজ দেশি মাগুর মাছ সংগ্রহ করা হয়েছে। দেখছেন যে তসলিমা নিজেই এগুলি পরিষ্কার করছে, মানে কাটাকুটি যেটাকে আমরা বলি আর কি। তো বলছিলাম যে মাগুর মাছ এটি অত্যন্ত স্বাদের মাছ। বিল এলাকায় এই মাছ প্রাকৃতিকভাবে প্রচুর পরিমাণে একসময় পাওয়া যেত। এই যে এই মাছটি তসলিমা কাটছে, মাছটির পেটে কিন্তু প্রচুর ডিম। এই যে কয়েক লক্ষ মাছ হতে পারতো এই মাগুরটি থেকে। তা আজকাল এই ধরনের মাগুর, শিং, ট্যাংরা, পুঁটি আমাদের দেশের সব ধরনের মাছই কিন্তু চাষ করা হচ্ছে, হাইব্রিড হয়ে গেছে এগুলি। খাল বিল নদী নালা সবই প্রায় শুকিয়ে গেছে, নাই বললেই চলে। জমিতে ব্যাপক হারে কীটনাশকের প্রয়োগ, রাসায়নিক সারের প্রয়োগের কারণে মাছের যে ডিম সেগুলি মরে যায়, যে কারণে আর মাঠে ঘাটে বর্ষাকালে মাছ পাওয়া যায় না। তো তসলিমা নিজেই বাজার থেকে শখ করে সংগ্রহ করেছে এই 5টি মাগুর মাছ, 560 টাকা কেজি। ওজনে 1 কেজি প্রায় 600 গ্রামের মতন ছিল। নিয়ে এসে নিজেই পরিষ্কার করা শুরু করে দিয়েছে, কেটে কুটে নিচ্ছে ওগুলি নিজেই তসলিমা। লবণ দিয়ে ধোয়ার পরে কিন্তু তসলিমা লক্ষ্য করছেন যে লবণ দিয়ে আবার মাছগুলিকে মাখিয়ে নিচ্ছে, মেখে নিচ্ছে, অর্থাৎ পরিষ্কার করার জন্য সে লবণের ব্যবহার করছে। এতে করে হয় কি, আসলে মাছের যে একটা আঁশটা গন্ধ থাকে সেটি কিন্তু চলে যায়, একটা বাজে গন্ধ থাকে, সেই গন্ধটা দূর করার জন্য এই লবণ দিয়ে ধুয়ে নিলে সেই গন্ধটি আর থাকে না। মাগুর মাছ, শিং মাছ এই জাতীয় মাছগুলি আপনারা যখন বাড়িতে কেটে নেবেন, তারপরে চেষ্টা করবেন এভাবে লবণ দিয়ে মাছগুলি ধুয়ে নেওয়ার জন্য, তাহলে মাছের আঁশটা গন্ধটা চলে যাবে, তরকারি অনেকটা স্বাদযুক্ত হবে। মাগুর মাছ, এই যে কলা দেখছেন আপনারা, কাঁচকলা বলি আমরা এগুলোকে, তরকারি কলা। এই তরকারি কলা দিয়ে মাগুর মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ এই ধরনের মাছগুলি অত্যন্ত সুস্বাদু হয়, খুবই স্বাদ হয়।
মানে মাছের সঙ্গে কাঁচকলা, তরকারি কলা যদি প্রয়োগ করা হয় তো কলাও খেতে স্বাদ লাগে, মাছও খেতে স্বাদ লাগে। সব ধরনের বাটা মশলা তসলিমা দিয়ে দিল। রান্না হচ্ছে খড়ির চুলায়, খড়ি দিয়ে। তবে মাটির হাঁড়ি হলে খুব ভালো হতো, এটিও যদি মাটির হাঁড়িতে রান্নাটা হতো খুবই ভালো হতো। তবে মাটির হাঁড়ি আজকাল আর পাওয়া যায় না। আমরা যেখানে থাকি এখানে একেবারেই না। আমরা চেষ্টা করছি যে বিভিন্ন ধরনের মাটির হাঁড়ি আমরা সংগ্রহ করব এবং মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করে আমাদের আদি পুরুষের রন্ধন শৈলীর যে কায়দা কানুন এবং যে স্বাদ বৈচিত্র্য সেটি আমাদের অর্থাৎ T.Z COOKING তসলিমার রান্নাঘরে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি। এই কলাগুলি কষিয়ে নিল। আগে মাগুর মাছগুলি কষিয়ে নেওয়া হয়েছিল, সেগুলি আলাদা করে রেখে দেওয়া হয়েছিল। এখন কলা কষানো হয়েছে, গরম পানি দিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে এই যে মাগুর মাছ দিয়ে দেওয়া হলো। এটি কিছুক্ষণ জাল দিলে ঝোল কিছুটা কমে আসলে রান্নাটা সুসম্পন্ন হবে এবং খাওয়ার উপযোগী হবে। তো এই ভিডিওটি যারা এতক্ষণ ধরে দেখলেন, T.Z COOKING পক্ষ থেকে দাওয়াত রইল, আসবেন T.Z COOKING যে কোনো দিন যে কোনো সময়, দরজা খোলা রয়েছে আপনাদের জন্য। আর যেখানেই থাকেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।